হ্যালো, আমি সবাইকে বলবো বসে যেতে এবং ব্যাগগুলো একটু সরিয়ে নিতে। ব্যাগগুলো অনেক সদস্য আছে বসতে পারছে না, তোমরা একটু ব্যাগগুলো তুলে নাও, সবাইকে বসতে দাও শান্তভাবে।
সবাইকে অসংখ্য শুভেচ্ছা, অভিনন্দন। প্রথম রাজ্য সম্মেলন ডিজিটাল মিডিয়া ফেডারেশনের সাফল্য কামনা করছি আমাদের দলের তরফ থেকে। দেখুন, দুটো কথা খুব পরিষ্কার, টেকনোলজির সাথে সাথে সময়ের সাথে সাথে সবকিছু পরিবর্তনশীল। একটা সময় ছিল যখন আমরা দিনে একবার খবর দেখতে পেতাম বা দুবার, তারপর এলো মাঝে ঘন্টায় দু ঘন্টা আড়াই ঘন্টা অন্তর অন্তর, তারপর সময়ের দাবি মেলে একটা সময়তে পশ্চিমবাংলায় এলো যে একটা ফুল টাইম নিউজ চ্যানেল। আবার ঠিক একই রকম ভাবে সময়ের দাবি মেলে আজকে গোটা ভারতবর্ষ জুড়ে এবং আমাদের রাজ্যতেও আমরা দেখতে পাচ্ছি ডিজিটাল মিডিয়া। খুব সুন্দরভাবে ডিজিটাল মিডিয়া আপনারা নিজেদের প্ল্যাটফর্ম তৈরি করে ডিজিটাল মিডিয়া স্বাধীন সংবাদ মাধ্যম হিসেবে, এবং অবশ্যই আমরা CPIM যা সমর্থন করি যে মুক্ত ভাবনা, মুক্ত কণ্ঠে সাংবাদিকরা সংবাদ মাধ্যমের মাধ্যমে যে কোনো প্রশ্ন চিহ্ন দাঁড় করাবে, সরকারকে প্রশ্ন করবে, বিরোধীকে প্রশ্ন করবে, যে কোনো ভুলকে ভুল বলে চিহ্নিত করবে। এই কাজ আপনারা আগেও করেছেন, এখনো করছেন এবং আমরা আপনাদের দাবির সাথে সহমত পোষণ করছি। পশ্চিমবাংলার বুকে আপনারা আজকে যেই রাজ্য সম্মেলনের মাধ্যমে আপনারা এখানে যে দাবি সনদ রেখেছেন, সেই দাবিতে আমরা আমাদের দলের তরফ থেকে আমরা সহমত পোষণ করছি। মেইনস্ট্রিম মিডিয়া অবশ্যই এখানে আমি যত বুম দেখতে পাচ্ছি এখানে নিশ্চয়ই কিছু মেইনস্ট্রিম মিডিয়া রয়েছে। মেইনস্ট্রিম মিডিয়া, ডিজিটাল মিডিয়ার সাংবাদিকদের মধ্যে ডিফারেন্সিয়েট করা যায়, আলাদা করা যায় এমন কিছু অন্তত আমরা কোথাও খুঁজে পাই না। বরঞ্চ এই সময়তে দাঁড়িয়ে সন্ধ্যাবেলায় কুৎসিত চিৎকার, সন্ধ্যাবেলায় কুৎসিত হিন্দু মুসলমানের মধ্যে দাঙ্গা বাঁধিয়ে দেওয়ার মধ্যেও আপনারা যারা মুক্ত কণ্ঠে এখনো সোচ্চারে খবর করছেন, আপনাদেরকে আমরা কুর্নিশ জানাচ্ছি, আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আর এরই সাথে আমি দেখলাম এখানে আপনারা একটি লিখেছেন যে ডিজিটাল মিডিয়ার সাথে নিয়মিত যোগাযোগ রেখে সংবাদ পরিবেশনে সুসম্পর্ক গড়ে তুলুন, সেটা আমাদের সাথে রয়েছে। কিন্তু এর বাইরে আমাদের আলিমুদ্দিন স্ট্রিটে যখন প্রেস কনফারেন্স হয়, নির্দিষ্টভাবে প্রেস কনফারেন্সের আগে আমরা চিঠি করে জানিয়ে দিই। আপনারাও আপনাদের যত হোয়াটসঅ্যাপ নাম্বার হতে পারে বা আপনাদের ফেডারেশনের মাধ্যমে জানানোর যদি কোনো বিষয় হয়ে থাকতে পারে, আপনারা তার বিষয় আমাদেরকে বলেন, আমরা আপনাদেরকে কথা দিচ্ছি। আমরা যে কথা বলি সে কথা মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য আপনাদের চাইতে আর ভালো মাধ্যম থাকতে পারে না। একদম ঠিক সাকিরুল বলছিল আমার বন্ধু যে অনেক রাজনীতিবিদদের নাক উঁচু রয়েছে যারা ডিজিটাল মিডিয়াকে এড়িয়ে চলতে চায়।
আমিও এই ভোটে লড়বার সময় আমার তো অভিজ্ঞতা হয়েছে, এক একজন দূরে সরিয়ে দিল, আপনি প্রশ্নই করতে জানেন না। আসলে যে কোনো সাংবাদিক যখন সত্য কোনো প্রশ্ন করে, যে কোনো রাজনীতিবিদের কাছে সেটা গায়ে তখন কাটা দেয়, এটা স্বাভাবিক কথা। তাই জন্য আপনারা সত্য কথা বলুন, আপনারা প্রশ্ন করুন, ঠিক প্রশ্ন করুন। মোহাম্মদ জুবের অল্ট নিউজের কর্ণধার, তিনি সত্য নিউজ করবার জন্য জেলে গেছেন, কিন্তু তিনি সত্য নিউজ থেকে সরে আসেননি। আপনারাও জেল হোক যাই হোক হোয়াটসোএভার খবর করতে গিয়ে এবং আপনাদের দাবি তা পূরণ করবার জন্য, সত্য খবরের জন্য পাশে থাকুন। সম্মেলনের শুভেচ্ছা শুভেচ্ছা জানাচ্ছি, সাফল্য কামনা করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ।